হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shamim Ahmed Rizve, অমর একুশে বইমেলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আসছি অমর একুশে বইমেলায়। বই মানব সভ্যতার অন্যতম এক প্রাণসত্তা। বই মানুষকে দেয় পূর্ণতা, জীবনকে করে সমৃদ্ধ। পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। এই স্লোগানকে ধারণ করে প্রায় প্রত্যেক জাতির সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হিসেবে এই বইমেলার আয়োজন করা হয়ে থাকে। আমাদের দেশেও এমন বইমেলার আয়োজন। বইমেলায় আমার সাথে আছে আমার পরিবার এবং আমার খুবই কাছের এক ছোট ভাই সীমান্ত। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য আত্ম উৎসর্গের যে করুণ ঘটনা ঘটে, সেই স্মৃতিকে অম্লান রাখতেই এই মাসে আয়োজিত এই বইমেলার নামকরণ করা হয় একুশে গ্রন্থমেলা এবং জনগণের মাঝে বইয়ের প্রতি আগ্রহ সৃষ্টির উদ্দেশ্যেই এই মেলার আয়োজন। এই বইমেলার অনেক ইতিহাস আছে। আমি যতদূর জানি এই বইমেলার চিন্তাটি সর্বপ্রথম মাথায় আসে কথা সাহিত্যিক সর্দার জয়েনউদ্দিনের। তার প্রচেষ্টায় তৎকালীন কেন্দ্রীয় লাইব্রেরি, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির নিচতলায় উনিশশো পঁয়ষট্টি সালে একটি শিশু গ্রন্থমেলার আয়োজন করা হয়, যা বাংলাদেশের প্রথম গ্রন্থমেলা। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার পর উনিশশো বাহাত্তর সালে আট ফেব্রুয়ারি চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা বত্রিশটি বই সাজিয়ে সর্বপ্রথম বইমেলা শুরু করেন। এই বত্রিশটি বই ছিল চিত্তরঞ্জন সাহার প্রতিষ্ঠিত স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ, বর্তমানে যা মুক্তধারা প্রকাশনী নামে পরিচিত। এভাবে তিনি উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত এই বইমেলা চালিয়ে যান। উনিশশো আটাত্তর সালে Bangla Academy এই বইমেলার সাথে সম্পৃক্ত হয়। উনিশশো উনআশি সালের দিকে মেলার সাথে সম্পৃক্ত হয় বাংলাদেশ পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি। এই সংস্থাটিও প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন সাহা। উনিশশো চুরাশি সাল থেকে অমর একুশে গ্রন্থ মেলার সূচনা হয়ে আজ বর্তমান পর্যন্ত চলমান। উনিশশো পঁচাশি সাল থেকে বাংলা একাডেমির প্রাঙ্গণে অনুষ্ঠিত বইমেলার নাম দেওয়া হয় একুশে বইমেলা। মেলার পরিচ্ছন্নতা সুন্দর, বর্ণ উজ্জ্বল স্টলগুলো সাজানো হয়ে থাকে নানা রঙে। স্টলগুলোতে শোভা পায় নতুন পাতার গন্ধে মোড়ানো নতুন নতুন বই। একুশে বইমেলার প্রতিদিন কারো না কারো বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। সারা দেশ থেকে আসা লেখক, কবি, সাহিত্যিক ও সর্বস্তরের মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই মেলা প্রাঙ্গণ। দুই হাজার দশ সাল থেকে গুণে মানে সেরা বইয়ের জন্য চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। এছাড়া স্টল ও অঙ্গসজ্জার জন্য সর্দার জয়েনউদ্দিন স্মৃতি পুরস্কার দেওয়া হয় এবং সর্বাধিক গ্রন্থ ক্রয় পলান সরকার পুরস্কার প্রদান করা হয়। এভাবেই চলতে থাকে ফেব্রুয়ারি মাস জুড়ে অমর একুশে বইমেলা।
চলো।